হাই ফ্রেন্ডস, আজ আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। শিবরাত্রি কালকে যেহেতু, এই জন্যেই এটার জন্য একটা ভিডিও নিয়ে নতুন চলে এলাম। তাহলে চলুন দেখা যাক। যেদিকে আপনারা শিবলিঙ্গটা করবেন ও ডান দিকে ঘুরাবেন, ফার্স্টে 5 করে নিন আগে। দেখুন,
পরবর্তীকালে তাকে আমি আমার এতে নিয়েও এসেছি এবং পরবর্তীকালে আমার অনুসারেই ও সাবমিশন রেখেছে এবং বলেছে, অনেক জায়গায় আমি দেখিয়েছি।
এই যে দেখুন,
ইনকম কিন্তু ভালো, আমি যতটুকু।
আপনারা নিজেরাই বলুন সোজা হয়েছে না বলুন। এবার দেখুন কীরকম করি আমি। এই যে দেখুন এবার শিবলিঙ্গটা আমি কীরকম করছি। এই ভিতরটা যেহেতু ডিপ ডিপ আলো ছায়া প্রক্রিয়াটা থাকে তো জল ঢালা হয়, এই জন্য একটু কালারটা আমি এরকম করে ঘষে ঘষে করে দিচ্ছি। আপনারা চাইলে না করতেও পারেন। এটা একটা গোল জিনিস বোঝা যাচ্ছে। যে আলো ছাড়া প্রক্রিয়াটা এবার করে দিলাম। শিবলিঙ্গের আসল জিনিস হচ্ছে এই সাপ। একটা হচ্ছে বাকি আছে, আপনারাই বলুন করছি। দেখুন ত্রিশূল, ডুগডুগি হয়ে গেল, করে দিলাম। আপনারা বলুন কীরকম লাগছে এটাকে। আমি যদি চাই এবার ঠাকুরের পূজার জন্য মাথায় তিনটি বেলপাতা দিয়ে দিতে পারি। আপনারা যদি এই শিবলিঙ্গটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আজ ভিডিওটি এই পর্যন্ত। ওম নমঃ শিবায়, নমো নমঃ। আজ এই পর্যন্ত, বাই।